আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কিছু জুস বানাবো। আমার বাচ্চাটা খেতে চেয়েছে, ঘরেই ছিল ড্রাগন। ড্রাগন কিন্তু এখন খুবই সস্তা। যে ড্রাগনটা একটা সময় বাংলাদেশে অনেক দাম ছিল, 300 টাকার নিচে কেনা যেত না, সেই ড্রাগন এখন মাত্র 150 টাকা 200 টাকা করে কেজি পাওয়া যায়। 150 টাকাটা ছোটোটা, একটু বড়গুলো 200 টাকা করে। আপনারা সবাই কিনে খাবেন। আমি একটা ড্রাগন ছিল বা সেটা নিয়ে নিলাম। এটা ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার বাবুটা ওইটা পছন্দ করে, তো ভাবলাম আছে যেহেতু এটা করে দিই। মনে থাকে না, কেটে দেওয়ার সময় থাকে না, বিজি থাকি। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার বেল আইকনটি প্রেস করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হয়, আপনারা আমার যখনই যে ভিডিওটা আমি তো মেক করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা প্লিজ বেল আইকনটি প্রেস করে দিবেন। হয়ে গেল আমার ড্রাগনটা কাটা। আমার তো দেখে খেতে ইচ্ছে করতেছে, আর কালারটা যে সুন্দর, কার না খেতে মন চায় বলেন। ড্রাগনটা আসলে কালারের জন্য বেশি খেতে ভালো লাগে। তো আমি একটা সাইডে প্লেটে নিয়ে নিলাম। বাচ্চাকে বাসায় দিলেও না একটু ভালো করে সার্ভ করে দিতে হয়, যাতে ওরা খুশি হয়। পরিবেশনটা চাইনিজে গেলে পছন্দ করে কেন, পরিবেশনের জন্য সব কিছু গোছানো থাকে। আমিও চেষ্টা করি বাসায় গুছিয়ে দেওয়ার জন্য। সুন্দর পরিপাটি একটা খাবার দিলে সে পছন্দ করে খায়। আমি আমের জুস করে নিয়েছি। আমি এখন ছোট ছোট কিউব করে যে এগুলো বরফ করা ছিল,
এটা চকলেটের মোল্ড অনেক সুন্দর।
তো আমি এটার মধ্যে বরফ দিয়ে বরফ করি, বরফটা দেখতে সুন্দর হয়, খুব ভালো লাগে, গোল গোল হয়, সুন্দর লাগে দেখতে। আমি বরফগুলো দিয়ে দিলাম, 4টা গ্লাস নিয়েছি। এখানে বড় দুইটা ফজলি আমের আমি জুস করেছি, মোটামুটি 4 গ্লাস হবে। আমি এখানে আম দিয়েছি আর চিনি দিয়েছি অল্প করে, হালকা যেন মিষ্টি হয়, আর দুধ দিয়েছি। মোটামুটি একটা ভালো জুস, মানে ফ্রেশ জুস বাসায় খেলে যা হয়, এটা আসলে প্রশংসা করার মতো কিছু নাই। অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর জুস। এটা আপনারা বাসায় বানিয়ে খাবেন। আমি জুস ম্যাক্সিমাম সময় বাসায় বানিয়ে খাই, আমার বাইরে যেয়ে খেতে ইচ্ছে আর করেই না, কিছুতেই আমার খেতে ইচ্ছে করে না বাইরে। এখন আমি জুস খাই না। একটা সময় খেতাম, একটা সময় খেতাম না সেটা না, কিন্তু এখন আমি আর খাই না। আমার আর এখন বাইরে কিছু খেতে ইচ্ছে করে না, আমি বাসায় করে খাই। সময় লাগুক, কষ্ট লাগুক, ভালো লাগে। একটু গার্নিশ করলে তো সুন্দর লাগে, তাই না? দিয়ে দিলাম এখানে পাতলা করে স্লাইস করে কাটা লেবু আর পুদিনা পাতা। আমার একটা পুদিনা পাতার গাছ আছে, আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো। সুন্দর একটা গাছ হয়েছে, এখান থেকে আমি টুস করে একটু পাতা নিয়ে আসি আর ডেকোরেশন করার জন্য সুন্দর হয়ে যায়। হ্যাঁ, এইভাবে চাইলে আপনারা বাসায় বাচ্চাদের করে দিবেন, বাচ্চারা খুশি হবে, ওয়াও বলবে, এটা অনেক শান্তি। বাসায় থাকা ফ্রুটস দিয়ে একটু লেবু দিয়ে চিনি দিয়ে এইভাবে আসলে জুস করে খাওয়া যায়, ইচ্ছে করলে যে কোনো সময় করে খাওয়া যায়। আর সবার বাসায় সব ধরনের ফ্রুটস সব সময় থাকে। আমি চেষ্টা করি একটু জুস করে খাওয়ার জন্য। ফল কেটে খাওয়ার চেয়ে একটু জুস করে খেলে মনটা ভরে যায়, প্রাণ ভরে যায়। এই তো এইভাবে সাজিয়ে নিলাম, দেখেন কতটা সুন্দর লাগছে। যারা আমাকে এতক্ষণ আমার পাশে থাকলেন, আমার ভিডিওটি দেখলেন, আপনারা আমাকে ছোট্ট করে একটু কমেন্টস করে দিবেন কেমন হয়েছে। ভালো হলে বলবেন, খারাপ হলেও বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।